দিছুং। কে কোথায়? চলে আসুন, একটু লাইভে আড্ডা হবে, কথা হবে। কেউ কি আছেন? দেখা যাক প্রথম 1 মিনিট। আচ্ছা। দেখা যাক প্রথম 1 মিনিটে কেউ আসে কিনা। এখনো একজনও আসে নাই, একজনও না। দেখা যাক, দেখা যাক, একজনও আসলো না। প্রথম 1 মিনিটে একজন কেউ পাইলাম না। ছোট চ্যানেল বলে কি কেউ, মানে কি আর বলি। যাই হোক, দ্বিতীয় মিনিট চালু। দেখা যাক দ্বিতীয় মিনিটেও কেউ আসে কিনা। লাইভে অবশ্য বেশি একটা আসা হয় না। এর আগে 3-4 দিন লাইভ করছিলাম, 10-15 মিনিট এইরকম। আবার 4 দিন, 6 দিন পর আবার লাইভে চলে আসলাম। 6 দিন পর চলে আসছি, তা 1 মিনিট 28 সেকেন্ড হয়ে গেছে, এখনো একজনও আসে নাই। দেখা যাক আসে কি না। তবে একজনও না আসা পর্যন্ত লাইভ থেকে বের হইতেছি না। 1 ঘন্টা থাকা লাগুক আর যত সময় থাকা লাগুক, অবশ্যই লোক যুক্ত হবে, তারপর লাইভ থেকে বের হব, তার আগে না। 2 মিনিট, 1 মিনিট 47, 48 সেকেন্ড হয়ে গেছে, প্রায় 2 মিনিট হয়ে যাইতেছে, এখনো একজনও আসে নাই। আসেন, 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 একজনও কি আসবে না আড্ডা দেওয়ার মতো? 2 মিনিট, 2 মিনিটেও আর কেউ আসে নাই। দেখা যাক এবার 3 মিনিটে পা রাখছি। আমার লাইভটা 3 মিনিট চলতেছে, 3 মিনিট রানিং, এখনো একজন আসলো না। কেমনে কি রে ভাই? একজনও কি আসবেন না? Come on, 2 minute 35 second. না, একজনও আসলো না, একজনও আসলো না। চারজন। প্রথম 2 মিনিটে একজনও আসে নাই। ভাবছিলাম যে আসবে কি না, পরে 3 মিনিট রানিং, এখন চারজন ওয়াচিং এ আছে, একজন লাইক দিছে ভিডিওটায়। অসংখ্য ধন্যবাদ আপনাদের চারজনকে, পাশাপাশি যিনি লাইক দিছেন, তার প্রতি দোয়া ও ভালোবাসা, শুভকামনা। আপনি ভিডিওটা লাইক দিছেন। আলহামদুলিল্লাহ, এখন 18 জন আসছে। প্রথম 2 মিনিটে এখনো ছিল না, 3 মিনিটের সময়, 3 মিনিট রানিং, 4 জন আসলে এখন 4 মিনিট চলতেছে লাইভটা। এখন 18 জন যুক্ত আছে। খুবই ভালো লাগতেছে। 18 জনের মধ্যে 2 জন লাইক দিছে। আপনারাও লাইক দিবেন, সাবস্ক্রাইবটা করে দিবেন। আর অসংখ্য ধন্যবাদ। আমি তো ভাবছিলাম যে কেউ আসে কি আসে না, যেহেতু প্রথম 2 মিনিটে কেউ ছিল না, তো ভাবলাম যে লাইভ থেকে বের হয়ে যাব নাকি। তো আপনারা চলে আসছেন, খুবই ভালো লাগতেছে। এখন 12 জন আছেন। অবশ্যই ভিডিওটা একটু লাইক করে দিবেন দয়া করে, আর পারলে সাবস্ক্রাইব করে দিবেন। আর লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। ফ্রি সময় থাকলে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টে যুক্ত হবেন। কে কোন জায়গা থেকে আমার লাইভটা দেখতেছেন, আর লাইভে জয়েন হয়েছেন, অবশ্যই কমেন্ট একটু জানাবেন। লাইভে চলে আসছি আপনাদের সাথে একটু আড্ডা দেওয়ার জন্য, ফ্রি সময় আছে। তো যাদের হাতে সময় আছে, ফ্রি সময় আছে, অবশ্যই কমেন্টে যুক্ত হয়ে যান, কমেন্ট করেন। আমি রংপুর বিভাগ, নীলফামারী, কিশোরগঞ্জ থানা থেকে লাইভ করতেছি। আমার জেলা হলো নীলফামারী। আপনারা কে কোন জায়গাতে লাইভটা দেখতেছেন? আতাউর রহমান ভাইয়া, আইডি নাম বলবেন না, কারণ এটা আমার আইডি না তো। আর লিওয়াজ ভাই, আপনাকে আমরা কষাই একটা থাপ্পড় মারতে চাই। হ্যাঁ, মারেন, চলে আসেন নীলফামারী কিশোরগঞ্জে। মোবাইলে তো পারবেন না, মোবাইলে তো পারবেন না রে ভাই, তার জন্য দেখা করতে হবে। আমি বাসার ঠিকানা তো দিয়ে দিলাম। আর রংপুর বিভাগ, নীলফামারী জেলা, কিশোরগঞ্জ থানা। 7 জন যুক্ত আছে। তারপরও থাপ্পড় মারতে চাইছেন কসাই, তারপরও আপনাকে অসংখ্য ধন্যবাদ। থাপ্পড়টা মারলে আরো অনেক ধন্যবাদ। আসেন আগে। ওকে, ঠিকানা বলেন। ঠিকানা আমার নীলফামারী জেলা, কিশোরগঞ্জ থানা। থানায় যেয়া মারবো। হ্যাঁ, আসলে তো আরো ভালো, আসলে তো আরো ভালো। 7 জন যুক্ত আছে, অবশ্যই ভিডিওটা লাইক করে দিবেন। ভিডিওটা একটু লাইক করে দিবেন, পারলে সাবস্ক্রাইবটা করে দিবেন। আর এই যে লাউ লিও ভাই নাকি, আমি উচ্চারণ করতে পারতেছি না ঠিক মতো। এই জি ভাইয়ের মতো অনেক কষাই কষাই থাপ্পড় মারার কমেন্ট করতেছে, এইরকম পারলে এইরকম দুই চারটেও কমেন্ট করে যান। ভাইয়া কি রেগুলার গাঞ্জা খান না মাঝে মাঝে খান? না ভাই, রেগুলারে খাই। মাঝে মাঝে খেয়া কি হবে, রেগুলার খাই। রেগুলার না খেলে কি হয়? আর 7 জন, বর্তমানে 7 জন যুক্ত আছে। আমার লাইভটা প্রায় 6 মিনিট, 6 মিনিট হয়ে গেছে। আপনি কি কাজ করেন? ওই যে বলেই তো দিলেন সামনের কমেন্টে, ওইটাই রেগুলার করি। 11 জন যুক্ত আছে এখন।
দেখা যাক আরো কতজন যায়। 18 জন পর্যন্ত গেছিল, তো এখন বর্তমানে 11 জন আছে। তো যাই হোক, আপনারা যারা লাইভে আছেন, যুক্ত আছেন, অবশ্যই কমেন্ট করবেন। হ্যাঁ, গালিগালাজ করেন আর ভালো কিছু বলেন, অবশ্যই কমেন্ট করবেন। আর কথাই আছে যে ব্যবহারে বংশের পরিচয়। তো আমাদের যার যেটা ভালো না লাগে সেটা ইগনোর করে চলাই ভালো। আর যার যেটা ভালো লাগে বা সময় আছে সেটা বিনোদনের সাথে হোক বা যে কোনো কাজে হোক লিপ্ত থাকাই ভালো। আর যেটা ভালো না লাগবে সেটা অবশ্যই ইগনোর করা ভালো। লাল মিয়া ইসলাম ভাই, আমি আপনার বিগ ফ্যান, ধন্যবাদ। এখন 8 জন যুক্ত আছে। এখন 8 জন যুক্ত আছে। লাল মিয়া কি বাড়ি চলে আসছিস নাকি? এখন 8 জন, 7 মিনিট 8 মিনিট রানিং চলতেছে লাইভটা। দেখা যাক। 8 জন যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই ভিডিওটা একটু লাইক করে দেন। মানে 10 জন, 12 জন, 18 জন পর্যন্ত লাইভে যুক্ত হইতেছে, কিন্তু লাইক মাত্র 2টা পড়ছে। আমার লাইভ ভিডিওটায় মাত্র 2 জন লাইক করছে। এখনো 7 জন ওয়াচিং এ আছে। তো 7 জনে যদি 7টা লাইক করে দিত, 7 জনের 2 জন যে দিছে, আগে দিছে না পরে দিছে, 7 জনের 2 জন বাদ দিলে এখনো 5 জন। আপনারা একটু লাইক করে দেন, আর লাইক করে দেন। আর যারা আছেন অবশ্যই ভিডিওটা ভালো লাগলে আমাদের পেজে আমার আইডিতে যাবেন। যদি আমাদের ভিডিও ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন। আর বাড়িতে চলে আসি, আচ্ছা ফ্রি হয়ে আসিস। আর 3 জন লাইক করে দিছে বর্তমানে। বর্তমানে এখন 3 জন লাইক করে দিছে, ভালো লাগতেছে। 4 জন ওয়াচিং এ আছে। তো আরো বেশ কিছুক্ষণ আমি থাকবো লাইভে। যারা লাইভে আছেন সবাই কমেন্ট করেন। 4 জনের মতো কমেন্ট করছে, 3 জন কি 4 জন কমেন্ট করছে। বর্তমানে এখন 8 জন লাইভে যুক্ত আছে। তো কে কোন জায়গা থেকে লাইভে যুক্ত হয়েছেন, আমাদের লাইভে ওয়াচিং এ আছেন, অবশ্যই একটু কমেন্টে জানার চেষ্টা করবেন, জানাবেন। তো লাইভে যারা ইউটিউব চ্যানেলে কাজ করেন বা ফেসবুকে কাজ করেন, সবাই জানেন যে একটু লাইভ ভিডিও করলে ভিডিও রিচ ভালো হয়, ভিডিও রিচ বাড়ে। তো এর জন্যই মাঝে মধ্যে লাইভে চলে আসি আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য, আইডিটাও যাতে ঠিক থাকে এর জন্য একটু লাইভ করে থাকি। তো যারা যে যেখান থেকে দেখতেছেন আমাদের ভিডিওটা লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। শেয়ার যদিও নাও করে থাকেন তো অন্তত লাইকটা করে দেন। সাবস্ক্রাইব যদি নাও করে থাকেন তাহলে অন্তত লাইকটা দিয়ে দেন যারা ওয়াচিং এ আছেন। বর্তমানে 3 জন ওয়াচিং এ, 3টা লাইক, মানে 10টা লাইক কি হবে না? <coughs> আসলে ইউটিউবে রিঅ্যাকশনের পরিমাণটা খুব কম থাকে। রিঅ্যাকশন কমেন্ট তো অনেক কম থাকে। মিলিয়ন মিলিয়ন ভিউ যাওয়ার পরও দেখা যায় যে 1K comment হয় না। আর লাইকের পরিমাণটা একটু থাকে। তারপরেও লাইক ফেসবুকের তুলনায় অনেক লাইকের পরিমাণটা কম থাকে ইউটিউবে। আর ইউটিউবেও কাজ না, ফেসবুকেও কাজ করা হয়, কিন্তু দুইখানে কাজ করতেছি যেটা বুঝতেছি আর কি। ফেসবুকে রিঅ্যাকশন, কমেন্ট, লাইক এইগুলোর পরিমাণ একটু বেশি থাকে ইউটিউবের তুলনায়। আমার মতে আর কি, আমি যেটা কাজ করে বুঝতেছি সেটাই বলতেছি। হয়তো আপনাদের বা অন্য কারো চ্যানেলে ফেসবুকের চেয়ে ইউটিউবের রিঅ্যাকশনটা বেশি পড়ে থাকে। হ্যাঁ, এটা অবশ্য আবার ভিডিওর উপরেও নির্ভর করে থাকে। ভিডিও কেমন, ভিডিও কেমন কোয়ালিটি, মানুষের কাছে কেমন লাগতেছে, অডিয়েন্সদের কাছে কেমন লাগতেছে, সে তুলনায় হিসেবেও রিঅ্যাকশনটা সেইভাবে হয়ে থাকে। তো যাই হোক, হ্যাঁ, ওয়াচিং এর পরিমাণ এখন কমে আসছে, মাত্র এখন দুইজন দেখা যাইতেছে। তো যে দুইজন আছেন একটু হাতটা তুলেন, একটু কমেন্টে জানান যে কে কোন জায়গা থেকে যুক্ত আছেন। তিনজন লাইক। তো দেখা যাক, লাইভটা 10 মিনিট হয়ে গেছে, 11 মিনিট রানিং, দেখা যাক আর কেউ আসে কিনা। একজন, একজন, একজন আল্লাহর বান্দা যুক্ত আছেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ। অনেকে তো আসতেছে, যাইতেছে। লাইভের সিস্টেমটা এরকম, কারণ লাইভটা করা হয় দীর্ঘক্ষণ ধরে, মানে একজন যে আসবে এত সময় ধরে, এতক্ষণ সময় দিবে, আধা ঘন্টা, 10 মিনিট, 15-20 মিনিট সময় তো থাকা সম্ভব না একজনের লাইভে, কারণ সবারই সময়ের মূল্য আছে। তো ভিডিও দেখতেছে, মোবাইল চালাইতেছে, হুট করে লাইভটা চলে আসতেছে, এইভাবে টুকটাক ওয়াচিং একটু থাকতেছে, এইভাবে চলে যাইতেছে। তো যারা আসতেছেন অবশ্যই ভিডিও একটু লাইক করে দেন, পারলে সাবস্ক্রাইব করে দেন। তো দেখা যাক, 11 মিনিট লাইভটা হয়ে গেছে। আমি 20 মিনিট মতো লাইভটা করার ইচ্ছা আর কি, দেখি 20 মিনিটের মতো লাইভটা করা যায় কিনা। আপনারা ওয়াচিং এ থাকেন তাহলে লাইভটা আমি আরো দীর্ঘক্ষণ করব, আরো বেশি সময় ধরে লাইভটা চালিয়ে যাব। আর যদি ওয়াচিং এ যদি না থাকেন রে ভাই, আসেন, আসেন আর চলে যান, আসেন আর চলে যান, তাহলে তো আর বেশিক্ষণ থাকা যাবে না, কারণ কার সাথে গল্প করবো, একা একা আর কত কথা বলে যাব। এর জন্য ওয়াচিং এ আসেন, একটু কমেন্ট করেন, কথা বলেন, আমার সময়টাও একটু এগিয়ে যাক। 12 মিনিট, 12 মিনিট চলতেছে। 12 মিনিট, 12 মিনিট, একজন।
আমার কথা ঠিকমতো শোনা যাইতেছে কি না কিছুই বুঝতেছি না, না ভিডিওর কোনো সমস্যা হইতেছে। শুধু একজন, 18 জন পর্যন্ত আসছিল, 18 জন, 10 জন, 12 জন এইভাবে ছিল। এখন অবশ্য একজন আছে। তো জানি না লোকজন চলে গেল, আবার আসবে কি না। ওয়াচিং আসতেছে যাইতেছে, এইরকম একটা অবস্থা। এখন বর্তমানে একজন একজনই আছে। 12 মিনিট 13 মিনিট রানিং চলতেছে। কখনো শূন্য, কখনো দুইজন, কখনো একজন, কখনো আবার 8-10 জন হুট করে চলে যায়। তো এইভাবেই চলতেছে লাইভটা। লাস্ট ওয়াচিং একজন, তিনজন লাইক। তো আর 2 মিনিট থাকবো, 2 মিনিট 15 মিনিট হলে লাইভটা থেকে আমি বের হয়ে যাব, লাইভটা কেটে দেব। যেহেতু আপনারা নাই, কেউ নাই, একা একাই কত কথা বলা যায়। প্রথম 2 মিনিট কেউ ছিল না, লাস্টের 2-3 মিনিটে আবার কেউ নাই, মাঝখানে আবার 8 জন, 10 জন, 12 জন, 18 জন পর্যন্ত আসছিল। এইভাবেই চলতেছে। ছোট আইডি, ছোট লোক, ফেস পরিচিতি কম, এইভাবেই, এই জন্য এই অবস্থা। তো যাই হোক, লাইভে আর কতক্ষণ দেখি। একজন যুক্ত আছেন, একজন কোন জায়গা থেকে যুক্ত? সবাই ভালো থাকেন। লাইভ থেকে বিদায় নিব। আসছিলাম 10-15 মিনিট আপনাদের মাঝে আড্ডা দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকেন, সবার প্রতি দোয়া ভালোবাসা। যারা লাইভে আসছিলেন, কমেন্ট করছেন, ওয়াচিং এ ছিলেন, ভিডিওটা লাইক করে দিচ্ছেন, সাবস্ক্রাইব করেছেন, আর সকলকে অসংখ্য ধন্যবাদ। সবার প্রতি দোয়া ভালোবাসা রেখে লাইভটা শেষ করতেছি। আবার লাইভে চলে আসবো আগামীকালকে। আমার শুভাকাঙ্ক্ষীগণ অবশ্যই লাইভে চলে আসবেন। তো সবার প্রতি দোয়া ভালোবাসা। ঠিক আছে, সবাই ভালো থাকেন। লাইভ থেকে বিদায় নিতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।